না, এই বুর কাজ দেখুন আজকে।
কি?
এখানে বাংলা অঙ্কে দিয়েছে একান্ন থেকে একশো আর ইংরেজি অঙ্কে ফিফটি ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত। লিখুন, পড়ে পড়ে লিখুন সুন্দর করে। আজ সন্ধ্যায় ফারিয়াকে ওর প্রাইভেট হোমওয়ার্কের লেখা কাজগুলো নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম এবং সেই কাজগুলোই আমি সোনাকে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
She puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the
হ্যাঁ, লেখা হয়ে গিয়েছে, পড়ুন একটু বাংলা অঙ্কটা আগে পড়ুন, তারপরে ইংরেজি অঙ্কটা পড়বেন।
হ্যাঁ।
একান্ন থেকে পড়ুন।
এক পাঁচ দশ এক সাতান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ সাত আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় শূন্য সাত, ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, সাত ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ সাত আটষট্টি, ছয় দশ নয় উনসত্তর, সাত ছয় দশ নয় উনসত্তর, সাত দশ নয় সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ সাত আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট দশ উনআশি, আট দশ এক একাশি, আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, আট দশ সাত সাতাশি, আট দশ আট অষ্টআশি, আট দশ নয় কি হয়?
আঙুল কোথায় যাচ্ছে? এই ফ্রেশ করে পড়ুন। উননব্বই।
উনব্বই, নয় শূন্য নব্বই, ন দশ এক একানব্বই, ন দশ দুই বিরানব্বই, ন দশ তিন তিরানব্বই, ন দশ চার চুরানব্বই, ন দশ পাঁচ পঁচানব্বই, ন দশ ছয় ছিয়ানব্বই, ন দশ এক সাতানব্বই, ন দশ আট আটানব্বই, এক শূন্য শূন্য এক,
ন দশ নয় নিরানব্বইটা কে বলবে?
ন দশ নয় নিরানব্বইটা দেখিনি।
তাহলে ওখানে লিখে ফেলুন একশো মুছে।
ন দশ নয় নিরানব্বই,
ন দশ নয়, নিচে লিখুন এক শূন্য শূন্য একশো।
নয় শূন্য
কমপ্লিট। আচ্ছা, ইংরেজি অঙ্কটা পড়ুন।
দাঁড়াও,
আচ্ছা, ইংরেজি অঙ্কটা এবার পড়ুন, ফাইভ ওয়ান থেকে fifty one.
five one fifty one, five two fifty two, five three fifty three, five four fifty four, five five fifty five, five six fifty six, five seven seven, five
একটু জোরে পড়ুন, আওয়াজ নেই কেন মুখে?
five five fifty five, five six Five seven sixty seven five eight fifty eight five nine fifty nine six zero sixty six one six one six two six two six three sixty three six four sixty four six five six five six six sixty six six seven six seven six eight sixty eight six nine sixty nine seven zero seventy seven one seventy one seven two seventy two seven three seventy three seven four seventy four seven five seventy five
জোরে পড়তে বলেছেন আমি একটু।
seven six seventy six seven seven seventy seven seven eight seventy eight seven nine seventy nine eight zero eighty eight one eighty one eight two eight two eight three eighty three eight four eight four eight five eight five eight six eighty six eight seven eight seven eight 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 nine eighty nine nine zero ninety nine one ninety one nine two ninety two nine three ninety three nine four nine four nine five nine five nine six ninety six nine seven ninety seven nine eight ninety eight nine nine ninety nine one zero zero
Hundred complete. আচ্ছা, বু অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন।
one zero zero hundred.
বাংলা খাতায় বু অ থেকে চাঁদ পর্যন্ত লিখতে দিয়েছে, পড়ে পড়ে লিখুন। এই নিন,
ওইটা ওইটা আর ওইটা হয়ে গেলে ছুটি ধরম ধরম দূর।
বসে থাকবেন না, লিখে নেন, লিখে নেন, লিখে নেন। অ থেকে চাঁদ পর্যন্ত লিখুন। এখানে সোনার একটা খাতার কাজ লিখে কমপ্লিট করা হয়ে গিয়েছিল, বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ, তো সেগুলো সোনা আবার একটা একটা করে লিখতে শুরু করে দিয়েছিল।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're
লেখা হয়ে গিয়েছে, আমি পড়ুন তো, আমি একটু অ থেকে পড়ুন।
অ আ অতে অজগর আসছে তেরে।
না, অত মানে বলতে হবে না, মানে পড়তে যেয়ে দেরি হয়ে যাবে।
না না, আয়ামতে আয়ামতে খাবো পেরে, হসইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘতে ঈগল পাখি পাছে ধরে, হর্ষতে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘতে দীর্ঘ যেন আছে ঝুলে, ঋতে ঋষিমশাই বসেন পূজায়, তে পিশাচ যেন ডিগবাজি খায়, এতে একটা গাড়ি খুব ছুটেছে, ওতে ওটা থেকে মিছে বলা, ওতে ওই শোনো না ধরবে দলা।
আছে ঝুলে ওতে ওই ভুল পড়ছেন কেন আপনি? এতে একটা গাড়ি খুব ছুটেছে, এ ওই ওতে ওল খেও না ধরবে গলা,
হ্যাঁ, ওটাই তো বলছি। ওতে ওল খেও না ধরবে দলা, ওতে ওষুধ থেকে বলা
ওতে হুম, ব্যাস। ক থেকে এমনিতেই পড়ুন, মানে পড়তে হবে না।
না দ
ক খ পড়ুন, ক খ গ।
গ খ দয় কাকা দোয়ার মাথায় টুপি ছয় সদস্যি ক চ ছ দ ধ উমা চ ছ জ ঝ ইয়া ত ঠ ড ঢ মদন মদন ত থ
আমি বলেছি না মানে আর বলতে হবে না। দ
দ ধ দন্তন প ফ ব ভ ম জ র ল
তালবস্য
ব তালবসা পেতার মধ্যাংশ দন্তস হ দৈশন্য দ ধৈশন্য ধ দুস্তা হন্দতা অনুসার চদ চন্দ্রবুদুসা।
কমপ্লিট। আচ্ছা, এবার অন্য খাতায় কি কাজ দিয়েছে বউ বার করুন দেখি। হ্যাঁ, মনে হয় ইংরেজি খাতায় বউ বড় হাতের এ থেকে জেড পর্যন্ত আর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত, হ্যাঁ কাজ দিয়েছে, লিখুন সুন্দর করে, পড়ে পড়ে লিখুন। দেখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখাবেন আমাকে। হ্যাঁ,
A B C
দাগের সঙ্গে টাচ করে সুন্দর করে লিখবেন।
We're smiling on top of the world. Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight.
হয়ে গেছে না পরে, আগে খেলা পরে হবে, আগে পড়ে নিন।
spin কর স্পিন। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
ছোট হাতের এসি এবিসিডি গুলো পড়ুন আর মানে বলুন,
A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish, G for giraffe, H for hat মানে ফুল, I for ice cream, J for jacket, K for kite, না, L for lamp, M for moon মানে চাঁদ, N for
মানে বলুন। nest মানে পাখির বাসা।
মানে পাখির বাসা, O for owl মানে পেঁচা,
তারপরে এন ফর নাট হয়, নাট মানে বাদাম।
P for parrot, Q for queen, S for না, R for rose মানে গোলাপ, S for sheep মানে ভেড়া,
R for rose, হ্যাঁ, T for tiger,
T for tiger মানে বাঘ, M for moon, U for umbrella মানে ছাতা, V for ভ্যান গাড়ি মানে ভ্যান গাড়ি।
টি পরে you, U for umbrella,
ডাব্লিউ ফর ওয়াচ মানে ঘড়ি।
ওয়াচ,
এস ফর স্নান মানে বড়দিন। ওয়াই ফর ইয়াক মানে জঙ্গলি বিড়াল।
ইয়াক।
জেড ফর জেব্রা মানে জেব্রা।
আচ্ছা, কমপ্লিট। এবার একটু পড়া করে নিন।
একটু পানি পাবো।
হ্যাঁ,
তো বন্ধুরা, সব খাতার কাজগুলো ফারিয়াকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল একটু ছড়ার বই পড়া, তো সেটা একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে আমি সোনাকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আওয়াজ দিয়ে পড়ুন আর ঠিক করে পড়ুন,
লোমে ঢাকা ভালুক ভায়া রন্তে বেজাই ভালো মরা মানুষ না তবু জল দিয়ে বাঁচতে জানে ভালো।
বাঁচতে জানে ভালো। ভুল পড়বেন পরীক্ষার হলে বড় একটা রসগোল্লা বসিয়ে দেবে, একদম ঘোড়ার ডিম বসিয়ে দেবে একটা। আচ্ছা, অন্য পরেরটা পড়ুন, ছড়ার নাম বলুন আর পড়ুন।
ছড়ার নাম অন্তঃশেখা। হরিণ ছানা অন্তঃশেখী, হরিণ ছানা অন্তঃশেখে মায়ের কাছে বসে শঙ্খগুলো রাখছে লিখে মাটিতে শিং অনেকটা ধসে, শিং দিয়ে ধসে। হ্যাঁ, ফারিয়া শোনাতে বলবো।
না, আমি খোকা পড়ুন।
ওখানে কি রে আমি ছড়ার নাম ওখানে কি রে আমি ছড়ার নাম ওখানে কি রে আমি খোকা, আমি খোকা।
ছড়ার নাম বলুন। কি ছড়ার নাম কি? আমি খোকা ছড়ার নাম। বাবু হয়ে বসুন,
ওখানে কি রে ওখানে ওখানে কে রে আমি খোকা, মাথায় কি রে আমি ছাতা, আসনে কেন আসনে কেন তাতে পোকা, বিলাস না কেন হরি বাবা।
পরেরটা পড়ুন, একটু ভালো করে পড়ুন। ছড়ার নাম
হাতির ডিম ছড়ার নাম মিথ্যে কথা।
বলুন।
হাতির ডিম মিথ্যে কথা, ধরা ডিম ফাটি উঠেছে মধু করে, সে যদি হয় পাখি, যদি সে হয় পাখি।
যদি সে হয় পাখি। সব ভুল পড়ছেন কেন বাংলা ছড়া? তাও
গাছেদেরও পিরান আছে, ছড়ার নাম সত্যি কথা।
ছড়ার নাম বলুন।
গাছে গাছেদেরও পিরান আছে, যিনি কিন্তু সত্যি, এসো মোরা তার সাথে করে সবাই দোস্তি।
হ্যাঁ, সুন্দর হয়েছে এটা। পরেরটা দেখি, বলুন ছড়ার নাম।
দশরা ছড়ার নাম দশরাজ। দশরাজ দরজদি দেহে পাবে পাবে তুমি ফল, সুঠাম শরীর পাবে, দেহে পাবে বল, দেহে পাবে বডিগার্ড, বডিগার্ড।
হুম, সুন্দর মুখস্থ হয়েছে।
কি?
হ্যাঁ, তাহলে আজকের মতো আর আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।